আসসালামু আলাইকুম। ওসমান হাদী সম্পর্কে জরুরি একটা বার্তা দেওয়া হয়েছে তার ফেসবুক পেজ থেকে, সেটা আমি আপনাদেরকে জানাতে চাই। পুরো বাংলাদেশকে আসলে অচল করে দেওয়ার একটা হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে কিছুক্ষণ আগে যে স্ট্যাটাসটা দেওয়া হয় সেই স্ট্যাটাসটা এরকম: ওসমান হাদী এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরেই অপারেশন করার অনুমতি দেওয়া হয়েছে। আপনারা দোয়া করুন আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়েবা নসিব করেন। আর ওসমান হাদী যদি রবের ডাকে সাড়া দিয়ে শহীদদের কাতারে সামিল হয়, সেক্ষেত্রে পুরো বাংলাদেশের স্বাধীনতাকামী মজলুম জনতাকে সার্বভৌমত্ব নিশ্চিতকরণে শাহবাগে জড়ো হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, এরকম পোস্ট করা হয়েছে। এছাড়া যারা দোষী তারা যদি গ্রেপ্তার না হয় তাহলে শাহবাগে তারা অবস্থান করবে এবং পুরো বাংলাদেশটাকে অচল করে দেবে, এরকম একটা হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। আমরা যে আশঙ্কাটা করছিলাম এ ধরনেরই একটা পর্যায়ের দিকে যাচ্ছে। এবং যদি তারা ভিনদেশে পালিয়ে যায় সেক্ষেত্রে ওই দেশের সরকারের সাথে আলোচনা করে যে কোনো মূল্যে তাদেরকে ফিরিয়ে আনা হবে বা আনতে হবে, এরকম দাবি বর্তমান সরকারের কাছে তারা জানাবে। অর্থাৎ ওসমান হাদীর অবস্থা এতটাই সংকটাপন্ন যে তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও বার্তাটা এরকমই দেয়া হচ্ছে, যদি কিছু হয়ে যায়। তার মানে কতটা সংকটাপন্ন অবস্থার মধ্য দিয়ে ওসমান হাদীর দিন পার হচ্ছে এটা আসলে সহজেই অনুমেয়। মোট কথা, এখন আসলে মহান আল্লাহ তাআলা ছাড়া কিছুই করার নেই। শেষ চেষ্টা হিসেবে একটা অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্তটা ধারণা করা হচ্ছিল সিঙ্গাপুরের বাইরে গিয়ে করা হবে, কিন্তু সেটা সিঙ্গাপুরের বাইরে গিয়ে করা আর হচ্ছে না, কেননা ওসমান হাদীর শরীর সেটা সায় দিচ্ছে না। গতকালকেও আমরা যে আপডেটটা পেয়েছিলাম সেখানে গতকালকে তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছিল এবং আমরা কেউই আসলে তাকে হারাতে চাই না এরকম মন্তব্য সবাই করছিল। এবং এখন পর্যন্ত তার শারীরিক যে কন্ডিশন, এই কন্ডিশনটা আপনারা আগে থেকে যেটা শুনেছেন সেটাই। তবে নতুন করে ওসমান হাদীর যে ফেসবুক পেজ সেখান থেকে একটা অ্যানাউন্সমেন্ট দেয়া হয়েছে, তার যদি কিছু হয়ে যায়। তার মানে বলা চলে যে ওসমান হাদী হয়তোবা আমাদের কাছে ফিরবেন না। মহান আল্লাহ তাআলার প্রতি তার একটা অগাধ বিশ্বাস ছিল। এই অগাধ বিশ্বাসের কারণেই হয়তোবা তিনি এখনো শ্বাস নিচ্ছেন। যেভাবে হোক তিনি তো শ্বাস নিচ্ছেন, ভেন্টিলেশনে রাখা হয়েছে, আর্টিফিশিয়াল উপায়ে তাকে শ্বাস প্রশ্বাস চলমান রাখার ব্যবস্থা করা হয়েছে, কিডনির যে কার্যক্ষমতা, এর আগে যেগুলো বলেছি সেগুলোই। নতুন করে যে সংশয়টা দানা বাঁধছে সেটা হচ্ছে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হওয়ার যে আমরা আশঙ্কা করছিলাম সেটা হয়তোবা হতে যাচ্ছে। এখন দেখা যাক আসলে কি হয়। মহান আল্লাহ তাআলা যেটা চান তার ইচ্ছার বাইরে তো কোনো কিছু করা সম্ভব নয়। তবে হ্যাঁ, এটা সত্য যে ওসমান হাদীর মৃত্যু সংবাদ পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে পুরো বাংলাদেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হবে। ঢাকা শহরে কি হবে আমরা আসলে এই মুহূর্তে অনুমান করতে পারছি না। তার মাথার ভেতরে যে গুলির অংশ রয়ে গেছে সেটাও বের করার চেষ্টার জন্যই অপারেশনের সিদ্ধান্ত। এখন দেখার পালা, ওসমান হাদি অপারেশন টেবিলেই শেষ হয়ে যান নাকি তার অপারেশনটা সাকসেসফুল হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।